আমি যে কথা বলছিলাম রিজিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টির আগেই নির্ধারণ করে দেন কিনা বলেন তো তাহলে আপনার রিজিক নিয়ে তো টেনশন কেন রিজিকের মালিক যিনি টেনশন তো যদি করতে হয় তাহলে তার করবার কথা নাকি রিজিক নিয়ে তো আপনার কোনো টেনশন নাই তিনি যদি আপনাকে উন্মুক্তভাবে দিতে চান এই ক্ষমতা তার নাই আমি তো তোমার কাছে রিজিক চাই না ইন মাতিন রিজিক কে আল্লাহ আমি তো তোমার কাছে রিজিক চাই না তোমাদের সন্তানদের রিজিকও আমি দেই টেনশন করার কোন কারণ না সন্তান হলে রিজিক দেয় কে আপনার টেনশন করার কোনো কারণ আছে সন্তান যিনি দেন তিনি কি রিজিক দেন না এই জন্য সেই বোখারি হাদিস শেষে রসুল্লাহ সাল আলী বললেন মনে ভালো করে শুনুন যখন একজন মায়ের সন্তান জন্ম দেয়ার যখন ইস্যু আসে তখন আল্লাহ তাআলা এক বিন্দু পানি মায়ের গর্বের মধ্যে গিয়ে এখানে কি করেন ওইখানে স্থাপন করে দেন এক বিন্দু পানি সেখানে স্থাপন করে দেন তারপর এই পানিটি এটাকে নোতফা আকারে থাকে চল্লিশ দিন সই হাদিস এসে কতদিন চল্লিশ দিন নোতফা আকারে থাকে নোতফা মানে ড্রপ অফ ওয়াটার পানি আকারে থাকে তারপর এটা কি হয়ে যায় আলাকা আলাকা হয়ে যায় এটি আরো চল্লিশ দিন পর আলাকা মানে হচ্ছে রক্তপিণ্ড ওই যে পানি ওইখানে গিয়ে জমা হয়েছে না মায়ের গর্ভে এই পানিটা চল্লিশ দিনের প্রথম চল্লিশ দিন পানি আকারে থাকে এরপরে চল্লিশ দিন এটা কি আকারে থাকে আলাকা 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 মানে হচ্ছে ব্লাড ক্লট এখানে যারা কেমিস্ট্রি পড়েছেন আপনি জানেন বায়োলজি যারা পড়েছেন তারা জানেন ব্লাড ক্লট রক্তপিণ্ড এটা রক্তের মতো হয় এবং জন্য দেখবেন কোনো মায়েদের যদি তাদের যদি ধরেন ওই দুই তিন মাসে যদি তাদের কোনো অ্যাবর্শন হয়ে যায় অর্থাৎ যদি তাদের যদি মিসকারেজ হয়ে যায় তখন দেখেন কেবল রক্ত ওইখান থেকে একটা রক্ত পিণ্ড কেবল বাইরে হয় কিছু না এটা রক্ত তারপরে কি হচ্ছে তারপরে এখানে একটা মাংসের টুকরো মুদগা মুদগাতান এরপরে আল্লাহ তাআলা এটাকে মুদগা করে দেন একটা মাংস পিণ্ড এরপর কি সুম্মা জাআলনাহু খালকান আখরা ফতবারক আল্লাহু আহসানুল খালিকিন এরপরে তার প্রথম গজায় কি বলেন তো প্রথম কি গজায় এই যেটার নাম কি কান কান প্রথম গজায় কান তার শরীর অঙ্গ ডেভেলপ করতে থাকে প্রথম যেটা ডেভেলপ করে এটার নাম হলো কান এই জন্য সন্তান যখন পেটে থাকে তখন মায়েদেরকে কি করতে হয় বলেন তো কোরআন তেলাওয়াত করতে হয় কোরআন তেলাওয়াত শুনতে হয় ভালো কথা বলতে হয় ভালো কথা শুনতে হয় এগুলো করলে ওই যে সন্তান যে পেটের মধ্যে আছে ওর কানে সর্বপ্রথম কোরআনের আওয়াজ যায় এবং এই সন্তানগুলো তখন আল্লাহ হয়ে যায় আদারওয়াইজ তো এগুলো সব কি হবে গান শুনতেছে এরপরে এগুলো বাইর হয়ে তারপরে ডিসকো ড্যান্সার করা দেখেন না এখন পোলা পাইন দুই বছরের বাচ্চা মোবাইল হাতে না দিলে কি খায় না কোথ থেকে শিখলো এটা কে শিখিয়েছে তাকে এগুলো ওইখান থেকে শিখে এসছে ওইখান থেকে শিখে এসছে আপনার সন্তানকে আপনি কি শেখাচ্ছেন যে ওইটা আমার আলোচনার বিষয় না আমি বলছি যে আল্লাহ সুবহান হুয়া তাআলা এই যে তিন মাস তিন মাস এই যে চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন তিন চল্লিশ কত একশো একশো বিশে কয় মাস হয় বলেন চার মাস চার মাস পরে এরপরে আল্লাহ সুফানু হতাল একজন ফেরেজ পাঠান এবং তাকে নির্দেশ প্রদান করেন যে এই শিশুটির জন্য এই যে যে সন্তানটি আসবে এই সন্তানের জন্য চারটা জিনিস লিখে দাও বিজ্ঞাত আর বাড়ি আর বা আর শিয়া চারটা তার জন্য যেন লিখে দেওয়া হয় এক নম্বর হচ্ছে তার লিখে দেবে তার রিজিক কি হবে এই জমিনে সে কি খাবে কি করবে না করবে কতটুকু এগুলো তার রিজিক লেখা থাকে এবং দুই নম্বরে লেখা থাকে কি তার আজল সে কতদিন এই পৃথিবীতে বাঁচবে এগুলো তার লেখা থাকে এবং তিন নম্বরে লেখা থাকে ওয়া আমালুহু সে কি কাজ করবে এবং চার নম্বরে লেখা থাকে সাকিউন আম সাঈদুন সে কি জান্নাতী নাকি জাহান্নামী এগুলো ওইখান থেকে আল্লাহ তাআলা নির্ধারণ করে দেন আমি আপনাদেরকে বলছিলাম মারিয়াম আলাইহিস সালাম এর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তার রাসূলকে নির্দেশ প্রদান করেছেন সালাতের ব্যাপারে প্রথম নির্দেশ দেখেন না এই যে প্রথম যে একরা এর পরে যে নির্দেশটি সে নির্দেশটি হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন কুম

আমি আমার বন্ধুকে ডেকে নিয়ে আসলাম সপ্ত আকাশে এবং সেখানে এসে আমি তাকে বললাম আপনার উম্ম এবং আপনার উম্মতের উপর পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দেওয়া হয়েছে এরপরে আপনারা জানেন বাকি ঘটনা এরপরে এটা পাঁচ ওয়াক্তে চলে এসেছে এটা কোথায় আল্লাহ তালা ফরজ করে দিয়েছেন বলেন তো এই দুনিয়াতে এটার মর্যাদা ওই যে সপ্ত আকাশের মালিকের সাথে যদি কোন সম্পর্ক রাখতে হয় তাহলে সম্পর্ক রাখার সবচেয়ে শ্রেষ্ঠতম মাধ্যম হলো সলাদ এবং এই জন্য সলাদ শব্দের দুটো অর্থ আছে সলাদ শব্দের এক নাম্বার অর্থ হলো সেরা সেরা মানে হচ্ছে রিলেশন বিটুইন আল্লাহ এন্ড দ্য ক্রিয়েশন বুঝেন নাই এর অর্থ হচ্ছে সেরা সেরা মানে হচ্ছে সম্পর্ক আল্লাহর সাথে সম্পর্ক রক্ষা করতে হলে সম্পর্ক তৈরি করতে হলে শ্রেষ্ঠতম মাধ্যমটার নাম কি বলেন তো সলাদ আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে হলে ডাইরেক্ট রিলেশন আপনি জানেন যখন আপনি নামাজে দাঁড়ান তখন আপনি কি করেন আল্লাহর সাথে ইদা কামা আহাদুকুম ইলা সলাতি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু যখন কেউ নামাজে দাঁড়ায় তখন সে কি করে তখন সে আল্লাহর সাথে কথা বলে আল্লাহর সাথে কথা বলা সাধারণ নাকি বাংলাদেশের প্রাইম মিনিস্টারের সাথে কথা বলেন তো দেখি কথা বলতে পারবেন কে কে কথা বলতে পারবেন হাত তোলেন প্রেসিডেন্টের সাথে কথা বলবেন প্রেসিডেন্ট দরকার নেই আপনার এলাকার এমপির সাথে কথা বলতে পারবেন কয়জন দেখি চান্সই তো পাবেন না খবরই পাবেন না আর এই সকল প্রধানমন্ত্রী প্রেসিডেন্টকে সেকেন্ডের মধ্যে এরকম হাজার হাজার কোটি কোটি প্রধানমন্ত্রীকে উঠাতে বসাতে পারেন যিনি

নামাজে দাঁড়িয়ে ওয়ালি আব্দি মাসাল এটা আল্লাহ বলছেন আর কেউ না পৃথিবীর যত প্রভাবশালী ব্যক্তি হোক না কেন সে প্রভাবশালী ব্যক্তি যদি কোনো ওয়াদা করে এই ওয়াদা মিস হওয়ার সম্ভাবনা আছে কি নাই আছে কিন্তু আল্লাহ ওয়াদা করলে মিস হবে নাকি ইন আল্লাহ লা ইউখলিফুল মিআদ আলো তার ওয়াদা তো ভঙ্গ করেন না ইন্নাকা লা তুখলিফুল মিআদ আল্লাহ তুমি তো তোমার ওয়াদা ভঙ্গ করো নাই দাঁড়িয়ে দেখেন নামাজে সত্যিকার অর্থে নামাজে দাঁড়াইয়া দেখেন

তাই না কেমন লাইল মানে কি বলেন তো নামাজ নাকি অন্য কোনো কিছু কেমন লাইল মানে কি নামাজ রাতের নামাজ তো কেমন কি দেখি দাঁড়ো কেমন কম ওয়াস্তে ওট ডাস দ ইট মিন মান কম আর রমাদানা ইমান ওয়াস্তে সাহাবান যে রমাদান এর রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাতা দেখো কেমন হচ্ছে আল্লাহর সামনে দাঁড়িয়ে সালাতা দেখান কেমন হচ্ছে আল্লাহর সামনে দাঁড়িয়ে সালাদা দেখা কেন আল্লা ভুলে যায় না আল্লাহ ভুলে গেলে দুনিয়াটা আল্লাহ আপনার জন্য জাহান্ন বানিয়ে দেবেন আপনি বুঝতে পারতেন ফেটে যাওয়ার কথা আমার নামাজ থেকে যে মুখ ফিরিয়ে নেবে আমি এই দুনিয়ার জীবনটাই তার জন্য কঠিন করে দুনিয়ার জীবন কঠিন করে দেব কি আপনি যদি যারা আল্লাহ আল্লাহ দিনধার যদি তাদের জীবনটা দেখতেন তারা কি জান্নাতের মধ্যে আছে আর যারা অনেক সম্পদ অনেক ক্ষমতার অধিকারী ওদের দিকে তাকিয়ে দেখেন ওদের ঘুম নাই নিন্দ্রা নাই ডায়াবেটিক্স ব্লাড প্রেসার ক্যান্সার হার্টের ডিজিজ অথবা কি কিডনি ফেইল এমন কোন রোগ নাই যে রোগ দিয়ে আল্লাহ তারা তাদের পূর্ণ করে দেন নাই দুনিয়াটাই ওর জন্য জাহান নাম বুঝেন নাই দুনিয়াটাই তার জন্য জাহান নাম কিন্তু যারা আল্লাহওয়ালা তাদের জন্য দুনিয়াটাই কি আল্লাহ তালা তার জন্য জান্নাতের মতো করে দিয়েছেন এইরকম এইরকম যে কারণ দুনিয়াতে দুনিয়াতে চাই আল্লাহ ভালোবাসা পেয়েছে ওই ফিল এটা কেবল এই দুনিয়ার সাজসজ্জা অনেক কিছু সম্পদ ক্ষমতা এগুলোই শোনা ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া এটা ইতমানান ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যখন তিনি বললেন রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা ক্বাল আওয়ালাম তুমিন ক্বাল বালাক ওয়ালাকিন অনেকে আমাদেরকে এসে বলে তাদের জীবনে অনেক সমস্যা অনেক সংকট এই যে আপনারা বলেন অনেক সমস্যা অনেক সংকট আল্লাহ বলেন কদ আফলাহাল মোমেনরা সফল হবে তাহলে ব্যর্থ হয় কেন মোমেন বুঝেন নাই কথা আল্লাহ তাআলা বলছেন মোমেন্টরা সফল আর আপনি এসে বলছেন কি আমি ব্যর্থ কিভাবে হলো তাইলে ব্যর্থতা তাহলে মূল কারণ কি মূল কারণ খুঁজে খুঁজেই ঠাই মূল কারণ ওইটাই তারা তাদের সালাতের মধ্যে নাই তারা তাদের নামাজের মধ্যে নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসসালাতু নূরুন নামাজ কি নামাজ কি আলো আলো কোথায় আলো দুনিয়ায় আলো আখেরাতে আলো বুঝেন নাই দুনিয়ায় আলো আখিরাতে আলো দুনিয়ার আলো কথা বলি আখিরাতে কথা একটু পরে বলছি সলাদ কিভাবে আপনার জন্য আলো হবে প্রিয় ভাইরা চারিদিকে অন্ধকার কেবল চোখে অন্ধকার দেখতেছেন এরকম লোক আসে না বলে কেবল ভাই চোখে অন্ধকার দেখতেছি চোখে কেবল মাত্র কি পোকা জানা বলো এটাকে জোনা কি পোকা দেখছি অথবা চোখে কেবল মাত্র মরিচা মরিচিকা দেখছি কেবল মাত্র মরিচিকা দেখছি ধুদু ধুদু এরকম দেখছি কোন মোমেনের জন্য চোখে কোনো দিন ধুদু দেখার প্রশ্ন আসে না কারণ আসলাতু আসলাতু নুরুন সালাত নামাজ তার জন্য আলো নামাজ তার জন্য আলো কোন অন্ধকার তাকে কোনোদিন ডেকে দিতে পারে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যখন টেনশন হতো তখন তিনি কি করতেন বলেন তো তিনি বেলালকে বলতেন আকিমিস সালাত না বিহা বেলাল বেলাল একটা টেনশন সামনে দেখতে পাচ্ছি পেন্ডিং Dangerটা বিপদ দেখতে পাচ্ছেন নামাজের ব্যবস্থা করো নামাজে দাঁড়িয়ে যায় নামাজে দাঁড়িয়ে গেলে আমারই সমস্যা সমাধান হয়ে যাবে এবং তাই হয়েছে তাই হয়েছে বদরের যুদ্ধ বিশাল বড় বাহিনী এক হাজার সৈন্য বাহিনী সেখানে তাদের যেই অস্ত্র এবং ভিউজ ট্রেনিং প্রশিক্ষিত সৈন্যরা সেখানে আসলো আর এখানে কেবল মাত্র রাসুল সাল আলী সাল্লাম যাদেরকে নিয়ে গেলেন তাদের কাছে মাত্র দুইটা ঘোড়া আছে ঘোড়া কয়টা বলেন তো মাত্র দুইটা ওদের ওখানে কিন্তু বরপুর আর এখানে তাদের তলোয়ার মাত্র দুই তিনটা আছে আর কিচ্ছু নাই এই লোকগুলো অধিকাংশই দুর্বল অধিকাংশই দুর্বল কারণ এরা মক্কাই কি ছিল অধিকাংশ এখানে তারা কৃত দাস হিসেবে হিসাবে তারা ছিল এত দুর্বল দুর্বল সাহাবীদেরকে নিয়ে তিনি গেলেন যুদ্ধের ময়দানে তিনি বললেন সালাতের মধ্যে তিনি দাঁড়িয়ে গেলেন সলাদ শেষ করে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করছেন কাঁদছেন আল্লাহ انت لك هذه العزابه لا تعبد في الارض عبدا আল্লাহ যদি এই ছোট্ট কয়েকটা লোকের নিয়ে আমি যুদ্ধের ময়দানে আসি বিশাল বড় বাহিনীর বিরুদ্ধে যদি এরা আজকে পরাজিত হয় এই জমিনে তোমার নাম নেই আর আর কে থাকবে আমি বুঝতে পারছি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আল্লাহর কাছে দোয়া করছেন আর কাঁদছেন তার মাথা থেকে কাপড় যেটা ছিল এর কান্নার কারণে পড়ে গেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পিছন থেকে এসে কাপড়টা উঠিয়ে দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ যথেষ্ট আপনার দোয়া ऑलरेडी আসমানে কবুল হয়ে গেছে আমরা এরপর দেখেন না যুদ্ধের ময়দানে কি ওই কুরাইশের বিশাল বড় বাহিনী ওকার দাঁড়াতেই পারে নাই দাঁড়াতেই পারে নাই সেখান থেকে তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে ডিভাইস্টেটিং ডিফিট আমাদেরটা পরাজয় যে পরাজয় ইতিহাসের জন্য টার্নিং পয়েন্ট যদি সেই দিন ইসলাম সেখানে পরাজিত হতো মুসলিমরা পরাজিত হতো কি হতো আল্লাহ তালাই ভালো জানেন কিন্তু আল্লাহ সু ভান হতো না দেখেছেন না রাতের বেলা রাসুল সলাদ আদায় করেছেন সলাদ আদায় করে আল্লাহর কাছে প্রার্থনা চেয়েছেন এটা এমন একটা আবাদত যে আবাদত কোনো অবস্থায় ছাড়া যায় না এই যে ব্যর্থতার কথা আমি বলি ইয়াং জেনারেশন যারা আছেন এখানে যারা শুনছেন শুনবেন সলাতের কাছে আসেন আল্লাহ সব হানুয়া তারা তো সফলতা দুনিয়া এবং আখেরাতে মোমেনদের জন্য রেখেছেন যে ব্যক্তি মোমেন না তার জন্য সফলতা আসবে থেকে। যে ব্যক্তি মোমেন না তার জন্য সফলতা আসবে কোথেকে আপনি সালাতে দাঁড়ান হয়তো আপনি নামাজ পড়েন কিন্তু এই নামাজটা কি প্রকৃত অর্থে মোমেনের নামাজ কিনা কেউ জানে না নাকি এটা মোনাফেকের নামাজ মোনাফেকর কি নামাজ পড়তো না আপনার কথা বুঝেন নাই মোনাফেকরা কি নামাজ পড়তো কিনা সুরথুর মোনাফেক রাসুল্লাহ সাল্লাম প্রতি জুমায় এটা কেন পড়তেন এমনি পড়তেন নাকি এমনি পড়তে নাকি ওই যে সামনে যারা আছে তাদেরকে সতর্ক করে দেয়া ইদা যা আকাল মুনাফিকুন মুনাফিকরা এসে কাছে বলে ইন্না কালা রাসূলুল্লাহ সত্যিকার করে বলছি আল্লাহর কসম করে বলছি আপনি আল্লাহর রাসূল কিন্তু আসলে আল্লাহ বলছেন আল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লা কাযিবুন আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে মুনাফিকরা মিথ্যুক ওদের চেহারা দেখলে কথাবার্তা শুনলে ছবি দেখলে নামাজে আসলে আপনি মনে করবেন যে কি তারা সত্যিকার অর্থে খুবই ভালো আসলে না যখন তারা নামাজে দাঁড়ায় তখন তারা কি অলস নামাজে দাঁড়ায় কি অবস্থায় অলস অবস্থায় নামাজে দাঁড়ায় নামাজে দাঁড়িয়ে আছে হাই উঠে আল্লাহর সামনে আপনি প্রধানমন্ত্রীর সামনে গিয়ে একটা হাই তুলে দেখেন তো আপনার চৈদ্য গোষ্ঠী পর্যন্ত কি করে দেয় কথা বুঝেন নাই যায়া দেখেন তো এরকম প্রভাবশালী কোন ব্যক্তির সামনে দায়া একেবারে পোড়া মুড়ি দিলেন হাই তোলেন কতগুলো আঙ্গুল ফুটাইলেন আঙ্গুল তো ড্যামেজ করে দেয়া হবে আর আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনি কিভাবে আঙ্গুল ফুটান বেয়াদবি তো সীমা থাকা উচিত মালিকাল মুলক রাজাধিরাজ রাজত্বের অধিকারী সব কিছুর মালিক যিনি সেই মালিকের সামনে কিভাবে আপনি এরকম ব্যাখেয়াল থাকেন আপনার নামাজ যে কবুল হয় কিনা এটা আপনি কেমনে বুঝবেন কিভাবে জানেন নামাজ পড়লেই তো হইল না মোনাফেকরা তো নামাজ পড়েছে এবং নামাজ পড়েছে এরকম না তারা কিন্তু সাধারণ নামাজ পড়ে না তারাও কিন্তু একেবারে সামনের কাতারে হতে পারছি এরকম আছে কিন্তু তাদের সলাতের মধ্যে কি ছিল না তাদের মনোযোগ ছিল না সলাতের মধ্যে তারা কি করে তারা জানে না আপনার নামাজের মধ্যে আপনি কি করেন

অনেক কন্ডিশন আছে সেই কন্ডিশন আপনি ফুলফিল করছেন কিনা আপনি নামাজ যখন দাঁড়িয়েছেন নামাজের মধ্যে আপনি কি করেন অধিকাংশ লোকের সলাতে কি পড়ে এটা ঠিকই জানে না সলাতে যখন সে দাঁড়ায় সলাদ যে কে হবে আল্লাহ রাসুলের সুন্না হিসেবে কিভাবে নামাজ পড়বে সেই সুন্নাই তো জানে না অধিকাংশ লোক জানেই না সুন্না এভাবে কিভাবে সালাদ আদায় করবে অধিকাংশ লোক তাদের উজুটাই আজ পর্যন্ত ঠিক জানে না আছে কিনা ওজুর মধ্যে ঘাড় মাসে করা ফরজ না ওয়াজিব দেখেছেন ওজুর মধ্যে ঘাড় মাসে করা কি মাসাল্লাহ ভালোই ওজুর মধ্যে অজুর আগে কি করতে হয় বলেন তো বিসমিল্লা বলে অজু করতে হয় তারপরে কি করতে হয় মেসওয়াক করা লাগে না অজুর আগে লাউলা আশুক্কা আলা উম্মতি লা আমারতুহুম বিসিওয়াকি আন্দা কুল্লি সালাতিন আমি যদি আমার উম্মতের জন্য কষ্ট মনে না করতাম তাহলে প্রত্যেক নামাজের আগে অজু করাটাকে ওদের জন্য প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করাটাকে ওদের জন্য ফরজ বানিয়ে দিতাম এটা সাধারণ কথা কেনই কথা ঘটনাটি ঘটনাটা হল রাসুল্লাহ সাল্লাম বললেন কেউ যদি নামাজের আগে সে কি করে মেসোয়ার করে তাইলে নামাজে দাঁড়িয়ে সে কোরআন তালোয়াত করে তার কোরআন তালাওয়াতে সময় ফেরেস্তা তার মুখের সাথে মুখটা এরকম লাগিয়ে দেয় এবং যখন সে কোরআন তালোয়ার করে ওই কোরআন তেলটা গিয়ে ফেরেস্তার প্যাটের মধ্যে গিয়ে ঢুকে কোথায় ঢুকে বলেন তো ফেরেস্তার প্যাটের মধ্যে আপনি একটা ফেরেস্তারি এরকম ঢাকা আপনার সামনে আনতে পারবেন আপনার কথা জোরানোর জন্য গোটা পৃথিবী পেয়ে করতে পারবেন না

তার মন্দিরে জিজ্ঞেস করতো লিমা দা তাগাই কেন আপনার চেহারা এরকম লাল হয়ে গেল তিনি বলেন উজু করছি তো আমার রবের সামনে দাঁড়াতে আমার রবের সামনে দাঁড়াতে গিয়ে যদি কোনো বেয়াদবি হয়ে যায় তাহলে কি হবে এজন্য আমি প্রচন্ড পরিমাণে ভয়ে আছি ভয়ে তার তাদের ইমানের তাদের তাকোয়ার লেভেলটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে তার তাকোয়ার লেভেলটা কোথায় সালাত আদায় করার জন্য তার ছেলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা যখন মসজিদে ঢুকতেন তখন তার চেহারা লাল হয়ে যেত

ফেরেশতারা তো তাদেরকে দেখে কি হওয়া দরকার অবাক হয়ে যায় ফেরেশতার যেমনি ভাবে রাসুল্লাহাম বলেছেন ওসমান ফেরেস্তার আপনার দিকে লজ্জা পায় ফেরেস্তার আপনাকে দেখে কি পায় লজ্জা পায় কি লেভেলের ইমান তাদের ফেরেস্তারা তাদেরকে দেখে লজ্জা পায় কি লেভেলের ইমান কি লেভেলের তাদের এবাদত এই লেভেলে তাদের নিজেদেরকে তারা উন্নীত করেছিল আমি বলছিলাম যে সালাতের মধ্যেই তো বহুত ত্রুটি আপনি যখন মসজিদে যাবেন মসজিদ যখন আপনি যান এই জন্য অনেকে আছে সলাদ ঠিক মতো সলাদের প্রতি আপনার মহাফাজা নাই হেফাজত নাই সলাদকে আপনি ঠিক মতো বুঝেনও না এবং গুরুত্ব দেন না ফওয়াইলুল্লিল মুসল্লিন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাউন মুসল্লিদের জন্য ধ্বংস যারা তাদের নামাজের ব্যাপারে উদাসীন আল্লাহ বাঁচাইছে আপনাদেরকে আল্লাযীনা হুম আন সলাতিহিম সাউন বলেন যদি আল্লাযীনা হুম ফি সলাতিহিম সাউন বলতেন তাহলে সব জাহান্নাম সারা কোনো উপায় ছিল না বুঝেন নাই আল্লাযীনা হুম ফি সলাতিহিম সাউন মানে নামাজের মধ্যে ভুল করে আর আল্লাযীনা হুম আন সালাতিম মানে নামাজ থেকে উদাসীন নামাজ সময় মতো পড়ে না অথবা তারা সব নামাজ ঠিক মতো পড়ে না এই রকম তাতে আপনার ভাইসে গেছে আল্লাহলে বলতে যদি বলা হতো ফিস সালাতিম নামাজের মধ্যে উদাসীন মানে নামাজের মধ্যে ভুল করে ফেলে তো নামাজের মধ্যে তো আপনার মনে থাকে না মাঝে মাঝে আগে রাকাতে কোন সুরা পড়ছেন এটা তো কিছু কোন পড়ার মনে থাকে আছে কিনা এরকম আছে তো তারপরে আপনি তো মনেই নাই সালাতে যখন আপনি যাচ্ছেন

আর আপনি যদি দৌড়ে যান তাহলে আল্লাহ কিভাবে আসবে তাহলে আল্লাহ কিভাবে আসবে আল্লাহ কি এইভাবে আসতে পারেন না পারেন তো সেজন্য আপনাকে সেই বিশ্বাস নিয়ে আল্লাহ ডেকেছেন আমার রব ডেকেছেন আমি কিভাবে এই দুনিয়ার মুখে এখানে পড়ে থাকি বন্ধ করো সাত অফ ইউর শপস ইউর মার্কেট স্টপ ইউর ওয়ার্ক বিজনেস সবকিছু বন্ধ করে দেন আপনি ওইখানে গিয়ে দাঁড়ান আল্লাহর সামনে দাঁড়িয়ে দেন রব তুমি ডেকেছো

আপনি একা কেন তিনি কি উত্তর দিয়েছেন জানেন তিনি বলেছেন ওয়াজিল তুই লাইকা রব্বি লিতার দা আল্লাহ আপনি ডাকছেন আমি কি স্লো আসতে পারিনি ডাকছেন আপনি আমি কিভাবে আসতে আসি আমি দৌড় দিছি আল্লাহ আপনি ডেকেছেন এটা হচ্ছে রাসূলদের নবীদের দৌড় আযান দিয়েছে আযানের পর একজন মুসলিম তিনি আল্লাহ ডেকেছেন একজন মুসলিম অন্য কোথাও থাকতে পারেন না আপনি দৌড়ে এসে দেখেন আল্লাহ তাআলা কিভাবে আপনার সমস্যাগুলো সমাধান করে দেন দৌড়ে এসে দেখেন আল্লাহ তুমি ডেকেছো অতএব আমার সব কিছু তোমার উপর আমি ছেড়ে দিলাম আলাইহি তাওয়াক্কালতু ওয়াইলাইহি উনি তিনি আমাকে ডেকেছেন ইয়া ওয়াল্লাযীনা আমানু ইস্তাজীবুল্লাহু ওয়াল রাসূল লিদআকুম লিমা ইয়ুহীকুম তোমরা প্রকৃত জীবন পেতে চাও তোমরা প্রকৃত জীবন পেতে চাও আতিউল্লাহ আতিউ রাসূল তোমরা আল্লাহকে আল্লাহর রাসূলকে আনুগত্য করো যারা আল্লাহ আল্লাহর রাসূলকে আনুগত্য করে ফালা নুহইয়িনাহু হায়াতান তাইয়াবা আপনি একটা ভালো জীবন চান তো একটা সুখী জীবন ভালো জীবন আপনার বউ আপনার কথা শুনবে আপনার ছেলেরা মেয়েরা আপনার কথা অনুসারে চলবে আপনার ঘরের মধ্যে শান্তি থাকবে আপনার ব্যবসা বাণিজ্য যা ধরে সবগুলো এগুলো কি হীরার মতো সোনার মতো হয়ে যাবে আপনার সন্তানকে দিকে তাকালে আপনার চোখটা শান্ত হয়ে যাবে স্ত্রীর দিকে তাকালে আপনার মনটা ভালো হয়ে যাবে স্বামীর দিকে তাকালে আপনার শান্তি তৈরি হবে এবং আপনার ঘরের মধ্যে ঢোকার পর আপনার সকল অশান্তি দূর হয়ে যাবে আপনি যাই করেন না কেন সব জায়গায় আপনার সফলতা কেউ আপনাকে কষ্ট দিয়ে আপনার মনটা খারাপ করে দিতে পারে না যদি এগুলো সব কিছু করতে চান তাহলে আপনাকে আপনার রবকে সন্তুষ্ট রাখতে হবে আপনার রবকে যদি আপনি সন্তুষ্ট রাখতে চান রাখতে পারেন তাহলে আপনাকে আল্লাহ তালা একটা হায়াতে তৈবা প্রদান করবেন কি প্রদান করবেন হায়াতে তৈবা হায়াতে তৈ মানে একটা ভালো জীবন আল্লাহ বলছেন এবং তিনি অন্য জায়গায় বলেছেন রস তোমাকে আল্লাহ ডেকেছেন রাসুল ডেকেছেন তুমি স্লো যেও না ইজা কুম লিমা ইহ তাইলে তোমরা প্রকৃত অর্থে জীবন যেটা বলা হয় ইউ উইল দেন এনজয় योर লাইফ তাইলে কেবল মত তোমরা তোমাদের জীবনটাকে উপভোগ করতে পারবে আমি কি আপনাদের কাছ থেকে এই রকম আশা করতে পারি যে আজান হলে আর আপনারা অন্য কোন কাজ করবেন না এটা আশা করতে পারি ইনশাআল্লাহ দেখো একটু হাত তোলে আমার সাথে वादा করেন তো আল্লাহ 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 হে তুমি হাতগুলো কবুল করে নাও আল্লাহ তুমি ডাকো কিন্তু তোমার ডাকে সাড়া দেব না এরকম বেয়াদবি যেন আমরা না করি আল্লাহ তুমি আমাদের অন্তরে তোমার ইমান তোমার প্রতি ভালোবাসার তৈরি করে দাও আল্লাহ

আপনি যদি 40 দিন এবং করতে পারেন জাহান্নাম থেকে মুক্তি মুনাফেকী থেকে আল্লাহ যেন মুক্তি দিয়ে দেবেন সুবহানাল্লাহ সেটা বড় দরকার করেন একটু করেন একটু আল্লাহকে আল্লাহ দেখেছে আল্লাহ দেখেছে দেরি করেন না এবং গেই দেখেন গেই দেখেন আপনারা কিভাবে সবকিছু আপনার নিয়ন্ত্রণে চলে আসবে ভাষায় ঢোকার পরে দেখবেন আপনার স্ত্রী বড় করে আপনাকে সামন দিয়ে স্বামী তুমি এসেছো সব কিছু তৈরি করে রাখছ আর আল্লাহর কাছে সাড়া দিবেন না গিয়ে দেখবেন বউ সিনামে দেখতেছে